Welcome back to the channel. তো দাগি সিনেমা বিদেশে পাড়ি জমানোর সাথে সাথে Borbaad সিনেমাও কিন্তু বিদেশে যাওয়ার সকল বন্দোবস্ত করে ফেলেছে। আমরা আগেই শুনেছিলাম SK Films, Shakib Khan এর যে কোম্পানি, সেটা ইউএসএ এবং কানাডায় ডিস্ট্রিবিউট করবে। আর অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে আরও কিছু ডিস্ট্রিবিউশন কোম্পানির সাথে তারা কন্ট্যাক্ট করেছে। সেভাবে টিকিট বুকিং শুরু হয়ে গেছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের জন্য। তো ঈদে সারা দেশের বড় পর্দায় মুক্তি পাওয়া সাড়া জাগানো ছবি Borbaad এখন সবখানেই হাউসফুল যাচ্ছে। সাফল্যের এই ধারাবাহিকতায় আগামী 18ই এপ্রিল যুক্তরাষ্ট্র এবং 19শে এপ্রিল কানাডায় মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টারের এই সিনেমাটি। অলরেডি যুক্তরাষ্ট্রে প্রথম যে শো, বৃহস্পতিবারের যে প্রথম শো, সেই শোয়ের সকল টিকিট কিন্তু সোল্ড আউট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে অন্য কোনো বুকিং দেওয়ার কোনো সুযোগ নেই। তারপর 18 তারিখের যেই শো, সেখানেও প্রায় 70% টিকিট বিক্রি হয়ে গেছে। এরপরে 18 তারিখে সেকেন্ড শো যেটা, সেখানেও প্রায় 60% টিকিট বিক্রি হয়ে গেছে। হিউজ রেসপন্স পাচ্ছে Borbaad ইউএসএ জুড়ে। 19 এপ্রিলেও শো আছে, অল্প কিছু টিকিট সেখানে বিক্রি হয়েছে। 19 এপ্রিল সেকেন্ড শোতেও বেশ ভালো অ্যামাউন্টের টিকিট এখন পর্যন্ত বিক্রি হয়েছে। এটা আরও বেশি বিক্রি হবে সামনে বোঝা যাচ্ছে। 20শে এপ্রিলেও কিছু টিকিট বিক্রি হয়েছে। 20শে এপ্রিলের সেকেন্ড শোতেও 30 to 40% ticket কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, আমরা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছি। শো টাইম যদি চিন্তা করি, বৃহস্পতিবারে 17 তারিখে তারা একটি শো পেয়েছে Borbaad, 18 তারিখে পেয়েছে দুটি শো, 19 তারিখে পেয়েছে দুটি শো, আবার 20 তারিখে পেয়েছে দুটি শো, 21 তারিখে গিয়ে তিনটি শো পেয়েছে। তারপরে শুক্রবার, নেক্সট শুক্রবার, এই শুক্রবারের পরের শুক্রবার যেটা, সেখানে তারা চারটি শো পেয়েছে। তারপর রোববারে গিয়েও চারটি শো পেয়েছে, শনিবারে কিন্তু আবার তিনটি শো পেয়েছে। সো এভাবেই Borbaad এর শো কাউন্ট এখন পর্যন্ত আমরা ইউএসএতে টিকিট এর ওয়েবসাইট ঘুরে এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে পেরেছি। কানাডার শোয়ের কথা যদি বলি, ওখানেও কিন্তু অলরেডি টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। ওয়েবসাইট দেখে বোঝা আসলে পসিবল না যে কী পরিমাণ টিকিট ওখানে বিক্রি হয়েছে বা কতগুলো টিকিট বিক্রি হয়েছে, সেটা দেখা পসিবল না। বাট স্কেডিউলটা আমরা টিকিট বিক্রির যে ওয়েবসাইট সেখান থেকে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। কানাডার পাশাপাশি মিশিগানের একটা শিডিউল আমরা পেয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম স্ক্রিনে, আপনারা দেখে নিতে পারেন। তিনটা শো এখন পর্যন্ত স্কেডিউল করা হয়েছে 18, 19 এবং 20 এপ্রিলের জন্য। সো যেটা বলছিলাম, কানাডা এবং ইউএসএর সাথে সাথে আগামী 26শে এপ্রিল সিনেমাটি অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে মুক্তি পাবে।
অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডে সিনেমাটি পরিবেশনা করবে হচ্ছে ইগল এন্টারটেইনমেন্ট, শেরিশ আলমিরা এবং বাস প্রোডাকশনস। এই ইগলের ডিরেক্টর সাব্বির চৌধুরী অস্ট্রেলিয়া থেকে চ্যানেল I অনলাইনকে জানান যে এর আগে প্রিয়তমা অস্ট্রেলিয়াতে রিলিজ করেছিলেন তারা, হিউজ সাকসেস পেয়েছিলেন। আশা করছেন যে আগের সব রেকর্ড Borbaad ভেঙে দিবে। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের যেসব এলাকায় বাঙালিরা থাকে সবগুলো শহরে Borbaad চলবে। কদিন আগে দাগি রিলিজ হয়েছে, সো যারা দাগি দেখতে এসেছে তারা প্রত্যেকেই Borbaad সম্পর্কে জানতে চাচ্ছিল যে কবে Borbaad অস্ট্রেলিয়াতে আসবে। এছাড়া Borbaad এর অগ্রিম টিকিট ছাড়ার সাথে সাথে এক ঘন্টার মধ্যেই প্রথম দিনের টিকিট নাকি সোল্ড আউট হয়ে যায়। সেকেন্ড থার্ড শোগুলোও হয়তো কুইকলি সোল্ড আউট হয়ে যাবেন, সাব্বির চৌধুরী বলছিলেন। এরপর অস্ট্রেলিয়াতে যদি আমরা যাই, এখন পর্যন্ত নিউ সাউথ ওয়েলসের দুইটি শোয়ের টিকিট বিক্রি ওপেন হয়েছে। অস্ট্রেলিয়ায় ২৬ তারিখের যে শো, সেই শোয়ের প্রায় 50% টিকিট অলরেডি বিক্রি হয়ে গেছে। এরপর ২৭ তারিখের যে শো, সেখানেও প্রায় 30 to 40% ticket বিক্রি হয়েছে। তো খুব ভালো রেসপন্স পাচ্ছে এখন পর্যন্ত বলা যায়। অন্যান্য রাজ্যগুলোতে, অস্ট্রেলিয়ার অন্যান্য রাজ্যগুলোর টিকিট বিক্রি যদি ওপেন হয় তখন আমরা সেখানে দেখে বুঝতে পারবো যে কী পরিমাণ টিকিট বিক্রি হচ্ছে। যখনই আপডেট পাবো আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। তো আমরা জানি যে রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে মেহেদী হাসান হৃদয় পরিচালিত Borbaad ছবিতে Shakib Khan এর সাথে নায়িকা হিসাবে আছেন Idhika Paul, আরও আছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, Jisshu সেনগুপ্ত, মানব সাচদেব, শ্যাম ভট্টাচার্য প্রমুখ। এছাড়া আইটেম গানে নুসরাত তিনি অভিনয় করেছেন। আর এখন পর্যন্ত আমরা জানি যে প্রযোজনা প্রতিষ্ঠানের ফর্মাল কমিউনিকেশন অনুযায়ী প্রথম ৭ দিনে Borbaad ২৭ কোটি ৪৩ লাখ টাকার ব্যবসা করেছে। So distribution company Eagle Entertainment জানিয়েছে যে Australia, New South Wales, Victoria, Queensland, South Australia, Tasmania, Australian Capital Territory, Northern Territory এবং নিউজিল্যান্ডের অকল্যান্ড ও তাউরাঙ্গা শহরে Borbaad চলবে। দাগি কিন্তু বিদেশে গিয়ে ভালো রেসপন্স পাচ্ছে। দর্শকরা ইমিডিয়েট রেসপন্সে, ইমিডিয়েট রিয়াকশনে বলেছেন যে সিনেমা তাদের ভালো লেগেছে। Borbaad অনেক বড় বাজেটে তৈরি, বিগ স্কেলে তৈরি একটি সিনেমা এবং তাকে যেভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে সিনেমা হলে, স্পেশালি মেগাস্টার Shakib Khan কে, ডেফিনেটলি দর্শকরা তাকেও পছন্দ করবেন। ডেফিনেটলি এটা অনেক ভালো করবে বিদেশের মাটিতেও, আমরা সে প্রত্যাশা রাখি। দেখা যাক কি হয়, টাইম will say. Video কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।